আপু, ওখানে কোনটা আমাদের মা?
মা সবসময় আমাদের আশেপাশে আছে।
বাবা, তোমার নতুন মা।
বান্দির বাচ্চা, মানুষের কাছে বিচার দিস না।
আমি আর তোমাদের জ্বালাবো না।
You are a complete liar.
সবাই বউ হতে পারলেও মা সবাই হতে পারে না।
ও এখনো আতঙ্কের মধ্যে আছে।
আমি সবকিছুর জন্য দায়ী।
সত্যিকারের ভালোবাসা সুখের কাঁটার মতো গলায় গেঁথে থাকে।
তুমি আমার কাছে কোনো বসন্তের এক মানে, আমার মনের গভীরতা তোমার স্রোতের টানে শুধু জানে।
সিমরান।
আপনি যতটা পৌরসত্ব বাইরে দেখান, ততটা পৌরসত্ব কি কখনো ঘরে দেখিয়েছিলেন?